ওয়াও, দেখেন কি পরিমাণ মাছ। এই হচ্ছে নদীর অর্গানিক মাছ। মাছ মারতে যাচ্ছি, আজকে কি কি মাছ পাই তাও আপনাদের দেখানো হবে। আর যারা একা একা নদীতে মাছ ধরতে চান তারা আমার পদ্ধতিগুলো প্রয়োগ করতে পারেন, তাতে সুবিধা হবে। আপনি অন্যের সাহায্য ছাড়া নিজে নিজে মাছ ধরতে পারবেন। চলুন আপনাদের জন্য মাছ ধরা শুরু করি।
এটা একটু ভিডিও করলি হয়, 2 মিনিট করলি একটা ভিডিও বানানো বানানো হয়ে যায়।
টান দিছি এখানে পেট এখানে
আর কে কি মাছ টাছ ধরে না নাকি বুঝলাম না। খালে দাও,
ওই যে
বেরি মেরে সব ভাঙ্গি ছিঁড়ে পড়ে যাচ্ছে। আর 2 দিনে একদিন বৃষ্টি পড়েছে খালি, একে আটকাতে পারবে না বেরি। এটা দেখ মাটি কিনে দে। সজলের চ্যানেলের কি অবস্থা?
ওই দাঁড়ায় গেছে।
ওর কত ওই যে সব কি শর্ট ভিডিও স্যারে? কত মানে কত ওয়াশ হয়েছে, মানে কত কয় কয় লাখ লাগে? কত? 1 মিলিয়ন?
10 মিলিয়ন। গাড়ি মাছ। হয়, কারণ আমার পরিবারের মাছের চাহিদা। ওয়াও, দেখেন কি পরিমাণ মাছ। এই যে বড় বড় চিংড়ে, আপনারা একটু দেখেন কি পরিমাণ মাছ। দেখেছেন, শুধু মাছ আর মাছ।
হুম।
হ্যাঁ, দিয়ে দাও।
এই ধরি গেছ কাকু।